করেন রাস্তার মাল সস্তায়, বুঝতে পারছেন?
হুম
কেউ ভালো জিনিসটা কমে দিতে পারবো না। এই যে এটা হচ্ছে স্বাধীনতা ক্লাসিক, বড় আছে যে 1.5 গজে আপনার জামা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 1.5 গজে কিন্তু একটা জামা হয়। হ্যাঁ, এটা 1.5 গজে জামা। কাপড়গুলো দেখেন।
জাস্ট গর্জিয়াস কালেকশন গুলো আপনাদের দেখেন। আড়াই হাত বেক্সিবল, এখানে আছে বেক্সিবল, আর এই পাশে হচ্ছে 2 হাত ভরে সুতি কাপড়,
হুম হুম দুই হাত বড়। সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা গজ কাপড়ের দোকানে আছি। আর আপনারা এখান থেকে কিন্তু এক কালার পবলিন ভয়েল, আড়াই হাত পানা ভেক্সিভয়েল, বাটিক প্রিন্ট সহ অন্যান্য সব প্রিন্ট থাকবে। দুই হাত পানা থান কাপড় বা গজ কাপড়, আর ডিজিটাল প্রিন্টের কাপড়, 3.5 হাত পানা লিলেন, 3 হাত পানা না 3.5 পানা থাকবে না, 3.5 হাত পানা, হ্যাঁ 60 ইঞ্চি বড় 3.5 হাত পানা লিলেন কাপড়।
3.5 হাত পানা, 60 ইঞ্চি বহর। এটা চায়না লিলেন থাকছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সমস্ত কাপড় এই একটা শপ থেকে পাবেন। শপের যে মালিক, মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন কালেকশন গজ কাপড়ের।
হ্যাঁ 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 হ্যাঁ
বিশেষ করে লোকেশনটা হচ্ছে মাধবদী নরসিংদী।
হুম,
আর বিশেষ করে মাধবদী হচ্ছে আপনার গজ কাপড়ের জন্য বিখ্যাত। কেন বিখ্যাত? জি জি, এখানে আপনার কাপড়ের সুতা থেকে শুরু করে কাপড়ের গ্রে কাপড় তৈরি হয়, এখানেই ডাইং হয়, এখানেই প্রিন্ট হয়, যার কারণে খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা এখান থেকে গজ কাপড় নিতে পারবেন।
জন্মস্থান বলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং অন্যান্য যা আছে বৃহত্তর যে মার্কেটগুলো আছে, বাবুরহাট বা হচ্ছে ইসলামপুর বা গাউসিয়া, ওদের থেকে আমরা 10-15 টাকা প্রতি গজে কম দেবেন।
জি জি, ইসলামপুর ওদের থেকে আশা করি রেট, হ্যাঁ, প্রতি গজে প্রায় 9 থেকে 10 টাকা কম পাবেন ইনশাল্লাহ।
হুম
মানে কোয়ালিটি ফুল কাপড় পাইবেন।
হুম
কোম্পানি হচ্ছে রাজন্য।
হুম,
রাজন্যর কাপড় বিশেষ করে আপনার অ্যাকুরেট 80-80 সুতা হবে কাপড়।
আশে আশে সুতা হবে। হ্যাঁ, আশে আশে সুতা।
ভাই একবার বডিটা ধরে দেখেন,
দেখেন আসলে অনেক সুন্দর প্রত্যেকটা।
কালারও পাবেন, নতুন আইটেম, গর্জিয়াস কালেকশন।
হুম হুম, আর প্রত্যেকটা তো কালার সেটিং থাকবে না?
প্রতিটা মালে 4টা করে সেটিং কালার আছে।
আচ্ছা, আমার একটু কালার সেটিং বিষয়টা একটু দেখাই।
এই যে এটারও 4টা কালার আছে, আরেকটা ভিতরে আছে, এদিকে কালার পাইবেন সেট কালার।
এই দেখেন, হুম,
প্রতিটা আমাদের মনে করেন সেটিং সেটিং পেটির মাল আসে।
এই দেখেন, হুম
সেটিং পেটির মাল বিশেষ করে আপনি যদি সেটিং পেটির মাল নেন ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, কোনো লসমান হবেন না
হুম, এইগুলোর দামটা একটু বলে দিন। এটা
ইনশাল্লাহ। ব্যবসা করবেন, যদি বুঝে শুনে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ লাভবান হবেন। দামটা আপনাদের জন্য সীমিত প্রাইসে অনলি 75 টাকা গজ।
মাত্র 75 টাকা গজ। এই যে আড়াই, হ্যাঁ,
ইসলামপুর বাবুরহাট, সেখান থেকে আপনি 10 টাকা গজে কম পাচ্ছেন।
প্রতি গজে 10 টাকা কম পাচ্ছে। হ্যাঁ, আড়াই হাত পানা ভেক্সিবল মাত্র 75 টাকা।
এটা আপনারা আমাদের কাছ থেকে 75 টাকা দরে নিয়ে আপনারা মিনিমাম 120 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমার কথা হচ্ছে 75 টাকা কিনে যদি কেউ যদি 100 টাকাও বেচে, তাও প্রতি গজে 25 টাকা লাভ হয়।
জি জি, ইনশাল্লাহ লস হবে না। অবশ্যই ব্যবসা করবেন, বুঝে শুনে করবেন।
হ্যাঁ, যা ওইখান থেকে কিনলে পারে এত লাভ সম্ভব না। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে থাকছে এই যে রাজন্য নতুন আইটেম। এগুলো কিন্তু এই গতকালকে মাল ঢুকছে, আজকে মাত্র গোডাউন থেকে মালগুলো মিলিয়ে এখানে নিয়ে আসা হইলো।
নতুন আইটেম না এটা? হুম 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 হুম।
ঠিক আছে, প্রতিটা মালে সেটিং সেটিং কালার আছে,
আর বাইরের গোডাউনটা আমি একটু দেখাই। দেখেন, এই যে দেখেন সিসি ক্যামেরা দেখেন, এটা হচ্ছে গোডাউন বাইরের।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
দেখেন অসংখ্য কাপড় আছে, যত লাগে আপনারা নিতে পারবেন।
আর আইটেম থাকছে বিভিন্ন আইটেম, যেমন দেখলেন আড়াই হাত বেক্সিবল, এখানে আছে বেক্সিবল, আর এই পাশে হচ্ছে 2 হাত ভরে সুতি কাপড়।
হুম হুম, দুই হাত বড় সুতি কাপড়।
জাস্ট আমি কয়েকটা কালেকশন দেখাচ্ছি, পছন্দ হইলে স্ক্রিনশট তো দিবেনই, আর বাকিটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেখান থেকে আপনি অ্যাড করে ভিডিও কলে চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ, হুম ভিডিও কলে কথা বলে দিতে পারবেন না। এই দেখেন, এই যে দুই হাত পানা, হ্যাঁ দুই হাত পানা, হ্যাঁ দুই হাত পানাগুলো কত টাকা দাম এটা?
আমি জাস্ট কয়েকটা স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি। এই যে কালার পাবেন ইনশাল্লাহ। এটা ভাই আমরা বিক্রি করতাম কিছুদিন আগে প্রায় 57 টাকা, ঠিক আছে।
হুম হুম
এখন আপনার যেহেতু চ্যানেলে ভিউয়ার্সরা যারা আছে তাদের জন্য 2 টাকা ছাড়, 55 টাকা গজ।
হুম আচ্ছা, আপনি 55 টাকা গজ না? যদি আরো কেউ বেশি নেয়, হ্যাঁ বেশি নেয়, সেক্ষেত্রে দেখেন আরেকটু ডিসকাউন্ট করা যায় কি না।
জি জি ভাই, আমাদের প্রতিটা ভিডিওতে ডিসকাউন্ট দেওয়া আছে, ঠিক আছে। আপনারা যদি আসতে পারেন, শপের লোকেশনটা হচ্ছে মাধবদী নরসিংদী, বাবুরহাটের পার্শ্ববর্তী এলাকা, এক নামে চিনে মাধবদী।
হুম হ্যাঁ,
এখানে মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিয়ে বলবেন যে গরুহাটা যাবো, 20 টাকা ভাড়া নেবে, 7-8 মিনিট সময় লাগবে।
হুম ইভা ফেব্রিক্স।
জি জি, মেসার্স ইভা ফেব্রিক্স। আর যদি আসেন, আমি প্রতিশ্রুতি দিলাম 1 টাকা ইনশাল্লাহ গজে কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যদি সরাসরি আসে। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা কি দেখবো?
জি জি জি। তারপরে থাকছে ডিজিটাল প্রিন্ট, এটাও থাকছে রাজন্য কোম্পানির এবং পাকিজা ড্যাংয়ের।
ডিজিটাল প্রিন্টে, ডিজিটাল পাকিজা ডাইং না, এগুলো সব ডিজিটাল প্রিন্টগুলো, ডিজিটাল প্রিন্টগুলো সব পাকিজা।
জি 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 জি, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি, বাকিটা আপনি ভিডিও কলে নক দিয়ে দেখতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ডিজিটাল প্রিন্টের কাপড় আসলে অনেক চমৎকার কিন্তু ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো দেখেন।
জি, জাস্ট গর্জিয়াস কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি।
ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো কত টাকা গজ? এটা
ডিজিটাল প্রিন্টটা আপনার জন্য 90 টাকা গজ।
মাত্র 90 টাকা গজ। আচ্ছা আচ্ছা,
জি জি, মাত্র 90 টাকা গজ। এদিকে রয়েছে পাকিজার টু পার্ট, জামা এবং ওড়না সেট করা।
পাকিজার টু পার্ট, মানে জামা এবং ওড়না সেট করা থাকবে।
হ্যাঁ জি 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 জি, জামা এবং ওড়না সেট করা। এই যে দেখেন বডিটা, বডিটা আপনি গজ হিসাবে নিতে পারবেন, মিনিমাম 2.5 গজ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেখান।
দাঁড়ান, এটার ওড়না আছে, এই যে এটার ওড়না।
হ্যাঁ, ওই ওই এটা ওড়না আছে না?
জি জি, ওড়নাও লং থাকছে 2.5 হাত, সরি 5 হাত বহরের ওড়না, 2.5 গজ।
এটা হচ্ছে আড়াই হাত। এটা কি জরি বসানো না?
জি, এটা জরি বসানো, জরি একদম গ্যারান্টি পাবেন।
হ্যাঁ,
আর বিশেষ করে পাকিজা ডাইঙের মাল গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ, মালের কোয়ালিটি ভালো হবে।
গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না।
জি জি, এটা ওড়না, এটা হচ্ছে বডি, ওড়নাটা থাকবে 5 হাত।
এটা হচ্ছে বডি। হ্যাঁ, এটা ওড়না, এটা হচ্ছে বডি। হ্যাঁ, আচ্ছা, আপনার সামনে যেটা আছে এটা একটু দেখান তো, এটা অনেক সুন্দর। এটা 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 হচ্ছে ওড়নাটা।
জি, এটা হচ্ছে ওড়নাটা, এই যে
হ্যাঁ দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
জাস্ট লংটা দেখছেন, এটার বডিও আছে, সম্ভবত নিচে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, বডিটা এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, বডিটা দেখান।
এই যে বডিটা, এটা কিন্তু যুবতী বলেন ইয়াং মহিলারা যারা আছে তারা কিন্তু অহরহ কাপড়টা পছন্দ করবে, চয়েসফুল একটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, একবারে। আর এটা তো রং কষ 100% গ্যারান্টেড।
রং কষা একদম গ্যারান্টি, এক কোষ যদি রং যায় রিটার্ন নিয়ে আসতে পারবেন, আমাদের রিটার্ন পলিসি আছে।
হ্যাঁ, এটা দামটা কত?
এটার দাম আমরা একই রেটে বিক্রি করতেছি, ঠিক আছে। এটা ডিজিটাল রেটই রাখবো 90 টাকা গজ।
90 টাকা গজ, 90 টাকা। আচ্ছা, আমরা পিছনে দেখতে পাচ্ছি পাকিজার লিলেন।
জি জি, পাকিজার লিলেন আছে, এগুলো হচ্ছে লিলেন। জি জি, এটা তো মনে করেন ভাই, হ্যাঁ একটু হেভি হেভি টাইপের কাপড় তো, এই জন্য দেখাইতে অসম্ভব হয়।
আসলে লিলেন কাপড় তো দেখানো যায় না, এটা তো 3 হাত পানা।
তারপর আমি কিছু দেখাচ্ছি যত সম্ভব, কেননা ভিউয়ার্সদের জন্য কষ্ট না করলে কাদের জন্য কষ্ট করবো।
আচ্ছা দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, আসলে ক্যামেরাও ধরে না, দেখেন, এই দেখেন 3 হাত পানা কিন্তু।
কালেকশন পাবেন একদম ছোট প্রিন্টের, বড় ভাই বড় আছে, যে 1.5 গজে আপনার জামা হয়ে যাবে।
এটা আছে 1.5 গজে কিন্তু একটা জামা হয়। হ্যাঁ, এটা 1.5 গজে জামা হয় লিলেন কাপড়টা,
আর যদি একটু স্বাস্থ্যবান হয় না হয় 2 গজ লাগবে।
না 2 গজ লাগবে। হ্যাঁ দেখেন, আমি অবশ্য আসলে খুলে দেখানো কিন্তু খুবই কষ্টদায়ক।
জি জি, কালার আছে, অসংখ্য কালার আছে,
এটা 100 গজ কাপড় থাকে না, এই দেখেন
এগুলো ভাই 100 গজ থাকে প্রতিটা থানে। জি জি, তারপর এটারও সেটিং আছে, এটা একটা কালার, এটা একটা কালার।
এইটা একটা। হ্যাঁ
তাছাড়া এখানে হয়তো কম মনে হচ্ছে কালেকশন, যদি এখানে কম মনে হয় গোডাউনে মাল আছে আরো, আপনাদের গোডাউনে ভিডিও কল দিয়ে দেখানো যাবে।
গোডাউন, এই যে দেখেন গোডাউন, গোডাউন কিন্তু ভরা, ওই দেখেন সব গোডাউন দেখেন। হ্যাঁ, তো এটা কত টাকা গজ বললেন?
এটা রেট সীমিত রেটে দিচ্ছি, এটা মাত্র 110 টাকা গজ।
মাত্র 110 টাকা গজ। হ্যাঁ,
জি জি, তাছাড়া বয়েল এবং পপলিন থাকছে। একটু এদিকে আসেন, এই যে পপলিনটা হচ্ছে ইউনিক কোয়ালিটি, সম্পূর্ণ মার্শালাইজ করা, এক সঙ্গে গেলে এটাও রিটার্ন।
বয়েল পপলিন। হুম
এই যে ইউনিক ইউনিক ক্লাসিক পপলিন আছে, এই যে পপলিন
হুম এটা নিলে কি পুরা রোল ধরে দিতে হবে না এটা?
বিশেষ করে আপনার ইনটেক মালটা, এটা আপনার প্যাকেটিং থাকবে, ঠিক আছে, প্যাকেট করা মাল থাকবে।
হ্যাঁ
এটা আপনার যদি মালে কোনো সমস্যা পড়ে ইনশাল্লাহ রিটার্ন আছে। তো কিভাবে আমরা বুঝবো যে রিটার্ন আমাদের মালটাই? তো আপনি মালটা যে নেবেন এটা সিলপট্টি রেখে দিবেন, খুব যত্ন সহকারে সিলপট্টিটা রেখে দিবেন এবং প্রতিটা মালের ভিতরে ইউনিক সিল আছে, ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা আমাদের মাল।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আপনাদের মাল বুঝতে পারবেন।
আর বিশেষ করে আপনারা খোলা কোনো জিনিসটাই নিবেন না। যদি আপনারা কমে চান, কমে মানে মনে করেন রাস্তার মাল সস্তায়, বুঝতে পারছেন, কেউ ভালো জিনিসটা কমে দিতে পারবো না।
হুম
এই যে এটা হচ্ছে স্বাধীনতা ক্লাসিক।
হ্যাঁ হ্যাঁ, স্বাধীনতা ক্লাসিক। হ্যাঁ,
জি, প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে প্রিন্টের কাপড় সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
তো প্রবলেম কত পড়বে? প্রবলেম কত পড়বে আর ভয়েল কত পড়বে?
পপলিনটা 55 টাকা গজ, বয়েলটা 1 টাকা ছাড় আছে, বয়েলটা 54 টাকা গজ। জি জি জি,
54 টাকা গজ। হ্যাঁ, তো দর্শক বন্ধু, আমি আরো একবার আপনাদের এই দোকানের সমস্ত কাপড় এক নজরে দেখাই দিই। দেখেন প্রত্যেকটা মাল কিন্তু কালার সেটিং থাকবে, প্রত্যেকটা মাল এই দেখেন এইভাবে কিন্তু কালার সেটিং থাকবে। আপনারা কিন্তু শপে এসেও দিতে পারবেন, পাশাপাশি যারা দূর থেকে যারা এখানে আসতে পারবেন না তারা কিন্তু ভাইদের সাথে ভিডিও কলে কথা বলে এই স্ক্রিনশট দিয়ে যে মালগুলো নিতে চাচ্ছেন এগুলো কিন্তু নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ আছে
তো ভাই, যারা দূর দূরান্ত থেকে আসবে এরা আপনার দোকান থেকে কিভাবে মাল নেবে? যারা আসতে পারবে না, যারা আসতে পারবে না।
আমাদের এখানে। জি জি, যারা আসতে পারবে না তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো যে 64 জেলাতেই কুরিয়ার সার্ভিস রয়েছে, ঠিক আছে, থানা বলেন জেলা পর্যায়ে বলেন, মানে বিভিন্ন পর্যায়ে কুরিয়ার সার্ভিস আছে।
হুম
তো হোম ডেলিভারি আমরা দেই।
হুম
এমন দেখা গেল যে হোম ডেলিভারি যদি মাল অল্প হয়ে থাকে আপনি ফুল পেমেন্ট করতে হবে হোম ডেলিভারি নিতে চাইলে।
হুম
আর তাছাড়া কন্ডিশনে নিতে পারবেন, মিনিমাম 1000 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
হুম হুম
1020 টাকা অ্যাডভান্স করবেন এবং মাল চয়েস করবেন এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা আমাদের পাঠিয়ে দিবেন। তো কুরিয়ার সার্ভিসে বুকিং দেওয়ার পর বুকিং এর রিসিপ্টটা দেওয়া হবে আপনাদের।
হুম
ইনশাআল্লাহ মাল দ্বিতীয় দিন কুরিয়ার সার্ভিসে পৌঁছে যাবে আপনাদের নিজস্ব এলাকায়।
হুম। তো দর্শক বন্ধুরা, যারা এই সব থেকে মাল কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে মালটা নিতে পারবেন, অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। তো দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।